লেখা আমার এখানে অনেকে উপস্থিত আছেন একদম নতুন কথা নিয়ে। আমার লেখক লিখছেন, ও জানা কে জানো ও খোদার প্যারা, ও জানা কে জানো ও খোদার প্যারা, জানা যায় রুকু নাই কেন নাই সেজদা, জানা যায় রুকু নাই কেন নাই সেজদা, আর নারীদের শরীক নাই কেন এ জানা যায়, নারীদের শরীক নাই কেন এ জানা যায়, আর নারীদের কবর ভাই কেন হয় আলাদা, নারীদের কবর ভাই কেন হয় আলাদা, অজানা কে জানো ও খোদার প্যারা। কোন মানুষ যখন ইন্তেকাল করে, সে মাইয়াতকে দেখবেন আমরা যখন কবরস্থানে নিয়ে যাই, এই কবরস্থানে কবরের মধ্যে রাখার আগে মাইয়াতের জানাজার নামাজ পড়া হয়। এই জানাজার নামাজে আমরা যারা শরীক হই, আমার লেখক লিখছেন এই নামাজে আমরা দাঁড়াই, এই জানাজার নামাজে আমরা নিয়ত বাঁধি, তারপরে সরাসরি সালাম ফিরে নেই। এই নামাজে কোনো রুকু নেই, কোনো সেজদা নেই। কেন বলছে, ও গো জানাজার মাইয়া যখন এসে যায়, আর জানাজা যখন শুরু হয়ে যায়, আর মাইয়াতের সামনে সেজদা যদি হয়, তাহলে ওই সেজদা মাইয়াতকে করা হয়। কেন ও গো সেজদায় রুকুর নিয়ম যদি হতো, ও গো সেজদায় রুকুর নিয়ম যদি হতো, আর মাইয়াতের সাথে খোদার শিরক হতো, জানা যায় এ বিধান দেয়নি গো ইসলাম, জানা যায় এ বিধান দেয়নি গো সেজদার অধিকার শুধু আল্লাহ রহমান, সেজদার অধিকার শুধু আল্লাহ রহমান। ও জানা কে জানো ও খোদার প্যারা, জানা যায় রুকু নাই কেন নাই সেজদা। আমরা যখন কোনো মাইয়াতকে আমরা যখন কোনো মাইয়াতের জানাজার নামাজ পড়ি, এই নামাজ শুধুমাত্র পুরুষরা পড়বে, এই জানাজার নামাজে কোনো মেয়েরা শরিক হতে পারবে না। কিন্তু আমার নবীর জামানায় কিংবা তারও আগে এই জানাজার নামাজে পুরুষের সঙ্গে মেয়েরাও পড়তে পারত। কিন্তু এই নিয়মটা কবে থেকে বাতিল হলো আর কেন হলো বলছে দেখুন। ও গো নবীজির জামানায় নামাজ জানা যায়, নারীদের শরীকের প্রমাণ পাওয়া যায়। কোথায়? মসজিদের ভিতরে দেখো একে জানা যায়, জননী আয়েশা সেখানে শরীক হয়। কিন্তু খলিফা ওমর তার জামানায়, ও গো খলিফা ওমর তার জামানায় এ নিয়ম তিনি বাতিল করে দেয়। কেন? নারী ও পুরুষের জমায়েতে জানা যায়, নারী ও পুরুষের জমায়েতে জানা যায়, ইজ্জত পর্দার লঙ্ঘন হয়ে যায়, ইজ্জত পর্দার লঙ্ঘন হয়ে যায়। অজানাকে জানো ও খোদার প্যারা। এই জানাজার নামাজে কোনো মেয়েদের শরিক হওয়া যাবে না। শুধু তাই নয়, কোনো মাইয়াতকে যখন আমরা খাটিয়ায় করে নিয়ে যাই কবরস্থানের দিকে, এই খাটিয়ার সঙ্গে কোনো মেয়েদের যাওয়া নিষেধ। কোনো মেয়েরা খাটিয়া ধরতে পারবে না, কোনো মেয়েরা মাটিও দিতে পারবে না কবরস্থানে। কেন বলছে?
ও গো জানাজা ও লাশের পিছনে পিছনে নারীদের যাওয়া নিষেধ সেখানে। কোথায়? গোরস্থানে যাওয়া কিবা মাটি দেওয়া ইসলাম দেয়নি এ বিধান ফতোয়া। কেন? আর নারীরা যদি গোরস্থানে যেত, ও গো নারীরা যদি গোরস্থানে যেত, আর কান্না চিৎকারে তারা পর্দাহীন হতো। বলে বনিয়ামিন ও বুবুরা শোনো না, বলে বনিয়ামিন ও ভাবিরা শোনো না, খবরদার কোনো দিন বেপরদায় থেকো না, খবরদার কোনো দিন বেপরদায় থেকো না, খবরদার কোনো দিন বেপরদায় থেকো না।